ফাতিহা হইলো উম্মুল কিতাব, উম্মুল কোরআন হইলো, আর কি হইলো ফাতিহাতুল কিতাব? আস-সাবউল মাসানি ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআন আল আজিম। আল্লাহ বলছেন হে নবী, তোমাকে সাতটি এমন আয়াত দিয়েছি যেই আয়াতগুলি বারবার করে পাঠ করা হয় বা বারবার সেই আয়াতগুলির পুনরাবৃত্তি হয় প্রত্যেক সলাত, তোকারার ফি সলাত, প্রত্যেক সলাতের প্রত্যেক রাকাতে পড়তে হয়। সবে মাসানি বলা হয়, মাসানি এই জন্য বলা হয় যে বারবার ফিরানো হয় যে প্রতি রাকাতে। ওয়াল কোরআন আল আজিম, এর আরেকটি নাম হচ্ছে মহান কোরআন। সূরা ফাতিহার নাম হচ্ছে কোরআনে আজিম। এই সূরা ফাতিহার একটি নাম হচ্ছে সূরাতুশ শিফা, কারণ সূরায়ে ফাতিহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিফা বলেছে, এতে প্রত্যেক রোগের আরোগ্য রয়েছে। জি, যেমন হৃদয়ের রোগের হ্যাঁ শিরক কুফরি আর পাপাচার রয়েছে, কুপ্রবৃত্তি, শাহওয়াত আর শুবহাতের রোগের আরোগ্য রয়েছে, তেমনই এতে রয়েছে হ্যাঁ মানসিক শারীরিক রোগেরও আরোগ্য রয়েছে। জি, সূরা ফাতিহাকে সূরাতুর রুকিয়া বলা হয়েছে, কারণ সহিহ বুখারীর হাদিস রয়েছে যে কোনো একটি গোত্রের নেতাকে, সর্দারকে কি করেছিল, বিচ্ছুতে বা সাপে দংশন করেছিল। সাহাবায়ে কেরামদের একদল যাচ্ছিলেন ওখান দিয়ে, তাদের একজন ঝাড়ফুঁক দম করেছিল, তাতে তার বিষ নেমে গেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা যখন আসলেন, জিজ্ঞেস করলেন তাদের, ওমায়ুদরিক আন্নাহা রুকিয়া, তুমি কি করে জানলে যে সেটা হচ্ছে হ্যাঁ দম করার বস্তু, যেটা দিয়ে দম করা যেতে পারে বা ফুঁক দেওয়া যেতে পারে, রুকিয়া, ঝাড়ফুঁক করা যেতে পারে। তো এই সমস্ত নামগুলি হাদিসে রয়েছে। এখন আমরা আসি কোরআন কারীমে তেলাওয়াত করলে প্রথম কি করতে হয়? কি করতে হয়? আউযুবিল্লাহ পড়তে হয়, তাই না? ইস্তেআজা করতে হয়। ইস্তেআজা করতে হয় মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির কেন পড়তে হয়? কারণ আপনি কোরআন কারীম পড়ছেন শুধু সওয়াবের। আজকাল কিন্তু অধিকাংশ লোক কোরআন কারীম শুধু মনে করে যে এক এক অক্ষরে দশ নেকি পাবো তাই তেলাওয়াত করছি, তাই না? একেবারে নিয়তকে সীমিত করে দিয়েছে। এর উপরে একটা আলোচনা ইনশাআল্লাহ তাআলা করব যে কোরআন কারীম পড়ার অনেকগুলি উদ্দেশ্য আপনার হওয়া উচিত, আর যত নিয়তে প্রশস্ততা থাকবে তত আপনার উদ্দেশ্যে আপনি বেশি সফলতা লাভ করবেন, তত বেশি টার্গেট হাসিল করতে পারবেন। ধরেন আপনার সৌদি আরবের সফরে যদি কয়েকটা টার্গেট থাকে তো কয়েকটা হাসিল করতে পারবেন কিনা, কিন্তু টার্গেট মাত্র একটা, পয়সা নিয়ে যাব, তো ওইটাই নিয়ে যেতে পারবেন, ঠিক না? কারো হজমরা আসছে, টার্গেট মাত্র একটা, যে হজমরা করে শুধু হজমরা নিয়ে যাচ্ছে, পয়সা তো নিয়ে যেতে পারে না, ঠিক না? জি, কিন্তু যদি মনে করেন সৌদি আরব থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ থেকে শহীদ দিন নিয়ে আসবো, এলেম শিখে আসবো, যেমন আমরা মদিনা ইউনিভার্সিটিতে শিখেছি, এলেম নিয়ে যাবো এখান থেকে। আপনারা আসছেন, যারা ইসলামী সেন্টার আসছেন, যারা আসছেন না, দুটো পার্থক্য। আপনারা এখান থেকে শুধু পয়সা নিয়ে যাবেন, এখান থেকে কি নিয়ে যাবেন? সঠিক এলমান নাফিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে যাওয়া পরিত্যক্ত এলম, যেটা আম্বিয়া রসুলগণের হ্যাঁ মিরাজ, সেটা নিয়ে যাবো এখান থেকে।
নিয়তে প্রশস্ত আসলো। এখান থেকে এলমে আনাফে নিয়ে যাচ্ছেন, আমালে সলেহে নিয়ে যাচ্ছেন যেটা কবুল হবে, হ্যাঁ, সুন্নাহ ভিত্তিক তৌহিদ, সুন্নাহ ভিত্তিক শিরিক বিদাত মুক্ত আমল এখান থেকে নিয়ে যাচ্ছেন সংশোধন করে, এখান থেকে হালাল রুজিও নিয়ে যাচ্ছেন, এখান থেকে হজ উমরাও নিয়ে যাচ্ছেন। প্রশস্ত আসলো আসলো কি না? জি হ্যাঁ, ওইরকম নিয়তে প্রস্তুত থাকতে হবে। কোরআনে করিম থেকে যে আমরা লাভবান হব পড়ে, তেলাওয়াত করে বা তাফসির পড়ে বা শোনে সব কিছুতে, এতে সবচেয়ে বড় বড় বাধা হচ্ছে ইবলিশ শয়তান, বিতাড়িত শয়তান। সুতরাং কোরআনে করিম তেলাওয়াতের আগে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হচ্ছে যে ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শয়তান, যখন কোরআন তেলাওয়াত করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চেয়ে নাও। সূরাতুন নাহল আয়াত নম্বর আটানব্বই। জি, আল্লাহ রাব্বুল হুকুম। এই হুকুমটি ওয়াজিব না মুস্তাহাব, এই নিয়ে ফোকাহাদের ইখতিলাফ রয়েছে। একদল বলছেন যে আল্লাহ যখন হুকুম করেছে ফাস্তাইদ, কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ পড়ে নাও, তাহলে ওয়াজিব। তবে সিংহভাগ ফোকাহায়ে কেরাম ওলামা কেরাম বলছেন যে সেটা হচ্ছে সুন্নাত, মুস্তাহাব, ওয়াজিব নয়। অর্থাৎ কেউ কেউ যদি ছেড়ে দেয়, কারো ছুটে যায়, তাহলে গুনাহগার হবে না। এখন এই শব্দগুলি আমরা দেখি, শব্দের তাফসীর আমরা যেহেতু বলেছি শব্দের তাফসীরগুলি আগে দেখবো, অর্থ আর তারপরে তাফসীর করে যাবো সংক্ষেপে। আউযু প্রথম শব্দ, তাই না? আউযু, আউযু মানে হচ্ছে হ্যাঁ আমি আশ্রয় নিচ্ছি। আজা ইয়াউজু থেকে আউযু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। যারা গ্রামার বোঝেন, সামান্য গ্রামার বলছি, বেশি বলছি না যাতে লোড বেশি না হয়ে যায় আপনাদের জন্য। জি, আমি আশ্রয় নিচ্ছি এবং নেব, এখনও নিচ্ছি, সর্বদাই নিচ্ছি, আগামী তো নিতে থাকবো। জি, হাল এবং ইস্তিকবাল দুটোই রয়েছে মুজারিতে। আমি আশ্রয় নিচ্ছি, শরণ নিচ্ছি, আশ্রয় গ্রহণ করছি, যা বলেন আউজ, আজা ইয়াউজু। ইস্তাআজা ইস্তাইজু যদি হয়তো আমি আশ্রয় কামনা করছি, চাইছি। সিন তায়ের গুণ হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে চাওয়া। হ্যাঁ, আস্তাইজু আস্তাইনু, সাহায্য কামনা করছি, আমি আশ্রয় কামনা করছি। এখানে আউজু আল্লাহ শিখিয়েছেন, আউযু বিল্লাহ, জি আউযু বিল্লাহে, জি আল্লাহর সাথে মানে আল্লাহর নিকট, জি আউযু বিল্লাহ আল্লাহর আশ্রয় গ্রহণ করছি। মিন হতে, হ্যাঁ মিন মানে হতে, আশ-শায়তান আর রাজিম, শয়তান এই শব্দটি কেউ কেউ বলেছেন যে শিন ত নুন থেকে সাতান ইয়াস্তান থেকে এসছে, আর কেউ কেউ বলেছেন যে সাতা এ সুতো থেকে এসেছে, সৌতুন অথবা সাইতো এর থেকে এসছে। যাই কিছু হোক না কেন, শয়তান এখানে বড় শয়তান বোঝানো হয়েছে কাকে? ইবলিসকে বোঝানো হয়েছে। আর এই ইবলিস যে সবচাইতে বড় শয়তান, তার অসংখ্য জিন চেলা আর মানুষ চেলা রয়েছে। এই জন্য কোরআনে কারিমে যেমন শায়াতিনুল জিন বলা হয়েছে, তেমনই শায়াতিনুল ইনস বলা হয়েছে। মিন শায়াতিনুল ইনসে ওয়াল জিন, মানুষ শয়তান এবং জিন শয়তান বলা হয়েছে। মিনাল জিন্নাতে ওয়ান নাস বলা হয়েছে সূরা নাস।
রাজিম, রাজামা ইয়ারজুম, রাজিম মরজুমের অর্থ রয়েছে। রাজিম, এ রাজিম রাহিম, রাজিম আপনার ফাইলের যে ওজনটা রয়েছে, কখনো কখনো ইসিম ফাইলের অর্থ হয় আর কখনো ইসিম মফুলের অর্থ হয়। যেমন কাতিল মানে নিহত ব্যক্তি, মকতুল। জি, আল্লাহ রাব্বুল আলম হচ্ছে আর রাহিম, তাই না? তো রাহিম মানে মরহুম না রাহিম? হ্যাঁ হ্যাঁ, কথাটা বুঝেছেন দেখি। রাহিম মানে হচ্ছে রহম করনেওয়ালা না যার উপর রহম করা হয়েছে? মরহুম মানে যার উপর রহম করা হয়েছে, তো রাহিম মানে হচ্ছে রাহিম। তো কখনো কখনো ফাইলের ওজনটি ইসিম ফাইলের অর্থে হয়, এখানে রাহিমটা ইসিম ফাইলের অর্থে রয়েছে, আর রাজিম এখানে মরজুমের অর্থে রয়েছে, মানে যাকে কি করা হচ্ছে, হ্যাঁ, রাজামায়ার যেমন পাথর মারা ব্যবহার হয়, রজম করার জন্য বলা হয় সংসার করাকে। মরজুম যে বিতাড়িত, যাকে পাথর মারা হয় তাকে তাড়ানো না হয় না কাছে রাখা হয়, কাছে টানা, কাছে টানা হয় না, জি বিতাড়িত। তাহলে তর্জমা কি হবে? আউযু বিল্লাহি, আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি, মিনাশ শাইতানির রাজিম, হ্যাঁ বিতাড়িত শয়তান থেকে।